আসসালামু আলাইকুম। এক ভরি বারো আনা থেকে কিন্তু সলিড চুড়ি দেখাবো এই বিয়ের সিজনে। খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, চুড়ের কালেকশন আসছে নতুন নতুন। তো ভাইয়া আছে, সাগর ভাইয়া।
আসসালামু আলাইকুম। নতুন কিছু চূড় আসছে আমাদের লাইট ওয়েটের মধ্যে, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা আছে। আমরা এখন দেখাবো। এই এই ডিজাইনটা আছে এক ভরি বারো আনা ওজন,
আচ্ছা, এটা হচ্ছে অনলি এক ভরি বারো আনা, সব থেকে কম ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এটা পাচ্ছেন।
এক ভরি বারো আনা,
একুশ ক্যারেটের সবগুলো।
একুশ ক্যারেট হলমার্ক করা আছে। দেন এইটা আছে দুই ভরি,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুই ভরির মধ্যে, এটাও খুবই সুন্দর।
দুই ভরি ওজন আছে। এটা ডিজাইন এটা আছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে অর্ডার করে করতে পারবেন, সাইজ বড় করতে পারবেন, সব কিছুই করা যাবে এগুলো, যেহেতু আমাদের এখানকার তৈরি।
আচ্ছা, তারপরে আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের দুই ভরি দুই আনা, মাত্র দুই ভরি দুই আনাতে পাচ্ছি।
এটা আছে দুই ভরি দুই আনা, দুই আনা, দুই ভরি দুই আনা।
এরপরে দেখাচ্ছি, এটা আরও সুন্দর, দুই ভরি আট আনা।
দেন আমরা একটা দেখাবো, এটা এটা আছে দুই ভরি আট আনা,
দেখুন পুরা ডিজাইনটাই হচ্ছে সুন্দর করে কাজ করা।
আট আনা।
এই যে পুরো ডিজাইনটাই কিন্তু সুন্দর মতো কাজ করা থাকবে সলিডের মধ্যে।
দেন এই একটা ডিজাইন দেখেন, মাত্র দুই ভরি তিন আনা ওজন আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা কাজ করা।
এটা হচ্ছে দুই ভরি তিন আনা, এটাও অনেক সুন্দর। আর সাইজ তো যে কোনো সাইজ করে দেওয়া যাবে,
সাইজ এটা আসলে যে কোনো সাইজ করা যাবে, সমস্যা নাই, আপনার পছন্দ হলে যে কোনোটা যে কোনো সাইজ করা যাবে।
সাইজ করে দেওয়া যাবে।
এইটা আছে দুই ভরি চার আনা,
এটা হচ্ছে দুই ভরি চার আনাতে পাচ্ছি।
চার আনা, প্রত্যেকটাই অনেক সুন্দর। এটা আছে দুই ভরি দুই আনা,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে দুই ভরি দুই আনা,
দুই আনা। দেন আর একটা দেখাবো, এটা আছে আড়াই ভরি।
এটা হচ্ছে মাত্র আড়াই ভরিতে পাচ্ছি এই কালেকশনটা,
দেন লাস্ট ওয়ান, এটা আছে দুই ভরি সাত আনা, সাত আনা।
দুই ভরি সাত আনা। তো এরকম প্রচুর কালেকশন আছে, আপনারা শোরুমে চলে আসবেন। আর নিউ সোনার তরী জুয়েলার্সে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, অবশ্যই শোরুমে চলে আসবেন।
জি, আসলে আপনার পছন্দ।
আর শোরুমটা হচ্ছে level five block C, shop number হচ্ছে থার্টি টু। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।